এই ভিডিওতে আমাদের নবীনগর বাজার এবং আমরা ব্রাহ্মণবাড়িতে আসা যাওয়া করার জন্য কোন রাস্তা দিয়ে আসা যাওয়া করি এবং কি যানবাহন দিয়ে আসা যাওয়া করি তা আপনাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটি হলো আমাদের নবীনগরের বড় বাজার, এখানে ফল বিক্রি করা হয়। এটি হলো ফল বাজার। আর এটা হচ্ছে নবীনগর থানা রোড। এই রোড দিয়ে কিন্তু নবীনগর সরকারি হাসপাতালে যেতে হয়, এই রোড দিয়ে কিন্তু আবার মহিলা কলেজ যেতে হয়। আর এটি হচ্ছে নবীনগর সরকারি কলেজ রুট, এই দিক দিয়ে নবীনগর সরকারি কলেজে যেতে হয়। আর এটি হচ্ছে নবীনগর থানাঘাট, এখানে কলা বিক্রি করা হয়। আর এটা হচ্ছে আমাদের নবীনগর লঞ্চ ঘাট। এখান থেকে নবীনগর লঞ্চ ঘাট থেকে শুধু লঞ্চ শুধু ভৈরব আসা যাওয়া করে। আর এটা হচ্ছে কাঠপট্টি এসিলেন্ট অফিস এখানে। আর এটা হচ্ছে নরসিংহপুর রোড, নরসিংহপুর মানুষ এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে। আর এটা হলো আমাদের নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িতে যে আমরা আসা যাওয়া করি সেই রাস্তা, নবীনগর টু রাধিকা রাস্তা। এই রাস্তা বর্তমানে আমরা বাস দিয়ে চলাচল করি। আমাদের নবীনগরের ইউনু মহোদয় এই রাস্তাটির মধ্যে আমরা যেন নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িতে আসা যাওয়া করতে পারি এজন্য বাস চালু করে দিয়েছে। আর আগে ছিল সিএনজির ভাড়া 120 টাকা, বাস চালু হওয়ার পর সিএনজির ভাড়া হয়েছে 100 টাকা আর বাসের ভাড়া হয়েছে 60 টাকা। এখন সুন্দরভাবে মানুষ নবীনগর থেকে ব্রাহ্মণবাড়িতে আসা যাওয়া করতে পারে, কোনো হয়রানি হয় না। আর অ্যাক্সিডেন্টের সংখ্যা অনেক কম হয়। বাস চালু হওয়ার আগে প্রত্যেক সপ্তাহে এই রাস্তার মধ্যে অনেক অ্যাক্সিডেন্টের মানে দুর্ঘটনা ঘটতো। বর্তমানে আলহামদুলিল্লাহ অ্যাক্সিডেন্টে অনেক কমে গেছে। আর যারা আপনার সিএনজি চালক আছেন বা মোটর বাইক চালক আছেন, আপনারা সবাই সতর্কতার সাথে সিএনজি মোটর সাইকেল চালাবেন, অবশ্যই চালাবেন। একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই কথাটি মনে রেখে কিন্তু আপনারা অবশ্যই ড্রাইভ করবেন। দেখেন আপনারা অসাধারণ দৃশ্য, হাওরের মধ্য দিয়ে অনেক সুন্দর একটি রাস্তা হয়েছে আমাদের নবীনগর থেকে রাধিকা পর্যন্ত। অনেক সুন্দর একটি রাস্তা। এই রাস্তার দুপাশে অনেক ফসলের জমি আছে। বিকেল হলে দেখা যায় এই রাস্তার মধ্যে কত মানুষ মানে ঘুরতে আসে, দেখতে আসে, আপনার রাস্তার পাশে বসে থাকে, বসে দক্ষিণা বাতাস গায়ে লাগায়, ঠিক আছে। অনেক সুন্দর একটি রাস্তা। আপনাদের কাছে যদি মানে এই রাস্তাটি ভালো লাগে থাকে, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনাদের সবাইকে এই রাস্তাটি দেখার জন্য আমন্ত্রণ করা হলো। বিকেল হলে আরও মানুষ দেখা যেত। এখন তো আমি দিনের বেলা বা সকালবেলা ভিডিও করেছি, এখন কোনো মানুষ নেই। বিকেল হলে অথবা ছুটির দিন শুক্রবার হলে দেখা যেত প্রচুর মানুষ যে রাস্তার মানে দুপাশে বসে বসে গল্প গুজব করছে, ঠিক আছে, অনেক ছেলে মেয়েরাও আসে, ঠিক আছে, আড্ডা দেওয়ার জন্য, সময় কাটানোর জন্য। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই আসবেন। আপনাদের সবাইকে আমাদের নবীনগরে আসার জন্য, এই রাস্তাটিকে দেখার জন্য আমন্ত্রণ করা হলো। ধন্যবাদ সবাইকে।